আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ডিগ্রি ওয়ান টু থ্রি অর্থাৎ ডিগ্রি তিনটা স্ট্রাকচার দিয়ে আমরা ডিগ্রি চেঞ্জিং করব। আমরা ডিগ্রি ক্লাস ওয়ানে শিখেছিলাম ডিগ্রি পরিচিতি, ডিগ্রির ওয়ার্ড ফর্ম কিভাবে অ্যাডজেক্টিভ ওয়ান টু থ্রি করা যায়, অর্থাৎ positive, comparative, superlative করা যায়, আমরা নিয়মের মাধ্যমে শিখে নিয়েছিলাম। আজকে আমরা শিখব সরাসরি কিভাবে স্ট্রাকচার দিয়ে বাক্য চেঞ্জ করতে হয় positive থেকে comparative বা superlative. আমরা তিনটা রুলের মাধ্যমে সরাসরি চেঞ্জিং চলে যাচ্ছি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, নিয়ম শিখতে হবে। আসলে যে কোনো কিছু বোঝার আগে তার আগে নিয়ম শেখা দরকার। এই জন্য আমরা ডিগ্রি ডিগ্রি নিয়মটা শিখে নেব, তিনটা নিয়ম নিয়মগুলি শিখে নেব। positive থেকে comparative এর জন্য একটা রুল, এক নাম্বার রুল দেখতে পাচ্ছি। positive অ্যাজেস থাকলে, অর্থাৎ যখন পজিটিভে positive ডিগ্রিতে অ্যাজেস থাকবে সেটাকে আমরা comparative করার জন্য এই স্ট্রাকচারটাই ফলো করব, অর্থাৎ not less than ব্যবহার করব, আর কোনো চেঞ্জ নাই। অর্থাৎ প্রথম এজের জায়গায় not less, দ্বিতীয় এজের জায়গায় দেন বসাবো। দেখি আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি, he is as strong as I. দেখতে পাচ্ছি he is কোনো পরিবর্তন হয় নাই, এজের জায়গায় not less, strong স্ট্রংই আছে, দ্বিতীয় জায়গায় দেন আছে এবং সাবজেক্ট আছে। তাহলে আমরা রুল এক শিখতে পারলাম, অ্যাজেস থাকলে not less than হয় এবং কিভাবে not less than ব্যবহার করে সেটা আমরা শিখলাম। আমরা দ্বিতীয় রুলে শিখব দুই পাশেই সাবজেক্ট থাকবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছি কোনো superlative হয় না, Subject verb as adjective one as subject, comparative আছে subject verb adjective two then subject. দেখতে পাচ্ছি দুই পাশেই সাবজেক্ট আছে এবং প্রথমে সাবজেক্ট পরে ভার্ব দেখতে পাচ্ছি, শুধু একটু change, as adjective one as, আর comparative এ একটু চেঞ্জ, অ্যাডজেক্টিভ টু দেন। আমরা আর কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, মিল আছে এটুকু। যাই হোক, আমার যদি মনে হয় যে প্রথম সাবজেক্টের অ্যাডজেক্টিভ বেশি অংশ নিয়েছে, বেশি অংশ হলেই আমরা সাবজেক্টের জায়গা পরিবর্তন করি এবং সবসময় নট ব্যবহার করি। এক্ষেত্রে এই দুই নম্বর নিয়ম মূলত কয়েকভাবে করা যায়, আমরা এভাবেই ফলো করার চেষ্টা করব।
দেখতে পাচ্ছি he is stronger than I, এই অ্যাডজেক্টিভের অংশটা সাবজেক্ট বেশি আছে, এই জন্য আমরা এখানে সাবজেক্টের জায়গা পরিবর্তন করতেছি আর স্ট্রাকচার শুধু বসাই দেব। Subject verb as adjective one as subject. আমরা comparative থেকে positive করছি, সাবজেক্ট পরিবর্তন করছি, নট বসাইছি আর স্ট্রাকচার অনুযায়ী বসাইছি। Subject verb as adjective one as subject. স্ট্রাকচারে যা ছিল সেটা আমরা বসাইছি এখানে। এই বাক্যের মধ্যে দেখতে পাচ্ছি he is not stronger than I, আমার চেয়ে সে শক্তিশালী না। এখানে সাবজেক্ট এই অ্যাডজেক্টিভের অংশ বেশি নাই, সাবজেক্ট বেশি নাই থাকলে না থাকলে তো আমরা জায়গা পরিবর্তন করব না। আর স্বাভাবিক স্ট্রাকচার যা আছে সবই মিল থাকবে। Subject subject verb verb positive as I as adjective one as subject. Comparative দেখতে he is less strong than I, আমার চেয়ে সে কম শক্তিশালী। এখানেও দেখতে পাচ্ছি সাবজেক্ট এই অ্যাডজেক্টিভের অংশ বেশি নেয় নাই, বেশি অংশ না থাকলেই তো আমরা জায়গা পরিবর্তন করি না। Subject verb as adjective one as subject বসাইছি। He is not less strong than I, সে আমার চেয়ে কম শক্তিশালী না, তার মানে কি বেশি বোঝাইছে, তার মানে সাবজেক্ট কম নাই, কম নাই, কম না থাকলে আমরা কি করি, জায়গা পরিবর্তন করি। সাবজেক্ট এই পাশে, সাবজেক্ট এই পাশে, subject verb as adjective one as subject বসাইছি। আমাদের ভার্বগুলি লক্ষ্য করতে হবে, হিয়ে জানে এবং আয়ে তা নিতে পারবে না। তাহলে আমরা এখানে স্ট্রাকচার দুই অনুযায়ী শিখলাম, স্বাভাবিক নিয়ম দিয়ে এবং সেটার নেগেটিভ সহ, এবং লেসের নিয়ম দিয়ে এবং সেটার নেগেটিভ সহ শিখলাম। জাস্ট আমাদের একটু খেয়াল করতে হবে যে সাবজেক্টের জায়গা পরিবর্তন তখনই করব যখন দেখব যে এই ধরনের অ্যাডজেক্টিভটা এই সাবজেক্টে বেশি নিয়েছে, তবেই আমরা জায়গা পরিবর্তন করার চিন্তা করি। আমরা এখন রোল থ্রিতে চলে যাচ্ছি। এখানে অবলিক থাকার বিষয় হলো, মূলত আমরা রোলটাকে আর একটু ছোট করে নিয়ে আসছি, যেহেতু সবই মিল আছে, অল্প শুধু এই জায়গায় খেয়াল করলেই হবে। positive এ খেয়াল করব নো আদার ভেরি ফিউ এর জায়গায়, comparative খেয়াল করব any other, all other, many other, most আদারের জায়গায়, আর superlative খেয়াল করব the one of the জায়গায়। আর কিন্তু সবই মিল আছে। তো দেখতে পাচ্ছি আমরা যদি এখানে নো আদার থাকে positive এ, আমরা comparative এ এনি আদার দিয়ে করার চেষ্টা করব।
আর যদি positive এ নো আদার, comparative এ দেনের পরে এনি আদার আছে, তাহলে আমরা superlative কোনটা নেব? দা ব্যবহার করব। অর্থাৎ অবলিকের আগেরটা থাকলে আগেরটা নেব, এদিকে আগেরটা থাকলে আগেরটা নেব, আগেরটা থাকলে আগেরটাই নেব। যদি পরেরটা ভেরি ফিউ থাকে, positive এ ভেরি ফিউ থাকলে আমরা মেনি আদার মোস্ট আদার এখন একটা বসাবো, আর আমরা superlative বসাবো ওয়ান অফ the. আমরা প্রথমে স্ট্রাকচারগুলি সুন্দর করে মুখস্থ করে নেব, তারপর দেখতে পাচ্ছি এখানে কিছু এক্সারসাইজ দেওয়া আছে, মিলাই মেলানোর চেষ্টা করতেছি। নো আদার ভেরি ফিউর অংশ, নাউনের অংশ, ভার্বের অংশ, অ্যাজের অংশ, অ্যাডজেক্টিভ ওয়ানের অংশ, অ্যাজের অংশ, সাবজেক্টের অংশ। স্ট্রাকচার বলেই দিবে কোনটা কোন জায়গায় আছে, কোনটা কোন অংশ আছে, কোন জায়গায় আছে। আমরা comparative করতেছি, দেখতে পাচ্ছি এখানে স্ট্রাকচার অনুযায়ী আমরা মিলাবো। সাবজেক্টের অংশ, ভার্বের অংশ, অ্যাডজেক্টিভ টু এর অংশ, দেনের অংশ, এনি আদার মেনি আদারের অংশ, নাউনের অংশ। superlative এ সাবজেক্টের অংশ, ভার্বের অংশ, the one of দার অংশ, অ্যাডজেক্টিভ থ্রির অংশ, নাউনের অংশ আমরা বসাইছি। আমরা প্রথমেই এদিকে তিন তিনটা চেঞ্জিং করলাম। এখানে অবলিকের আগে দেখতে পাচ্ছি সবগুলাই। পরে আমরা এখন ভেরি ফিউ অবলিকের পরে দিয়ে প্র্যাকটিস করতেছি। ভেরি ফিউ অর্থাৎ নো আদার ভেরি ফিউর অংশ, নাউনের অংশ, ভার্বের অংশ, এজের অংশ, অ্যাডজেক্টিভ ওয়ানের অংশ, এজের অংশ, সাবজেক্টের অংশ। তবে একটা খেয়াল করার বিষয়, এখানে আমরা নো আদার পরে noun singular, noun singular, verb singular, কিন্তু ভেরি ফিউর পরে দেখতে পাচ্ছি ভেরি ফিউর পরে নাউন প্লুরাল, ভার্ব প্লুরাল, অবশ্যই খেয়াল করতে হবে। আমরা comparative করব সাবজেক্টের অংশ, ভার্বের অংশ, অ্যাডজেক্টিভ টু এর অংশ, দেনের অংশ, এনি আদার মেনি আদার অংশ, আমরা অবলিকের পরেরটা নিয়েছি, তারপরে নাউনের অংশ দেখতে পাচ্ছি। superlative আমরা দেখতে পাচ্ছি সাবজেক্টের অংশ, ভার্বের অংশ, the one of দার অংশ, অ্যাডজেক্টিভ থ্রি থ্রি অংশ, নাউনের অংশ। আমরা আমরা সহজভাবে কিভাবে স্ট্রাকচার দিয়ে মিলে মিলে পড়তে হয় সেটা আমরা চেঞ্জিং শিখলাম।
বাকি অংশ আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।